বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায় লেনদেন থেকে আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি সিলেট বোর্ড 2023 সালের 5 নম্বরে এসেছিল। দেখো, অঙ্কের প্রথমে বলছে রহমানস ব্রাদার্সের 2022 সালের মার্চ মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। মার্চের 1 তারিখে নগদ 3 লক্ষ টাকা এবং 50,000 টাকা যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করলেন। তাহলে 1 তারিখে নগদ 3 লক্ষ টাকা এবং 50,000 টাকা যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করছে। 2 তারিখে বলছে সুজন ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় 45,000 টাকা। তাহলে সুজন ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় করছে 45,000 টাকা। তাহলে এটা কিন্তু বাকিতে ক্রয় করছে। যদি প্রশ্নের মধ্যে কোথাও নগদের কথা উল্লেখ থাকে সেক্ষেত্রে বুঝতে হবে সেটা নগদে ক্রয় করছে, কিন্তু এখানে নগদের কথা উল্লেখ নাই। নগদের কথা উল্লেখ না থেকে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কথা উল্লেখ থাকে তখন কিন্তু এটা মনে করতে হবে বাকিতে ক্রয় করেছে। তাহলে কি বাকিতে ক্রয় করলে যাবে তা কি হয়? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এরপর দেখো মার্চের 5 তারিখে বলছে মাসে 3 লক্ষ টাকার পণ্য বিক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। মাসে 3 লক্ষ টাকার পণ্য বিক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করছে। এটা বিক্রয়ের কেবল সিদ্ধান্ত নিচ্ছে, বিক্রয় করেনি, সেক্ষেত্রে এটা কিন্তু লেনদেন হবে না। 10 তারিখে বলছে সুজন ট্রেডার্সকে পণ্য ফেরত 5,000 টাকা। তাহলে 2 তারিখে সুজন ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় করছিল, আবার 10 তারিখে ফেরত দিয়েছে। তাহলে ফেরতের জাবেদা কি হবে? পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। 20 তারিখে বলছে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে 5,000 টাকা হারিয়ে গেল। এখানে ব্যবসায় থেকে না হারিয়ে ব্যক্তিগত তহবিল থেকে হারিয়ে গেছে, সেক্ষেত্রে এটা কিন্তু লেনদেন হবে না। 31 তারিখে বলছে দোকান ভাড়া প্রদান 20,000 টাকা, এটা লেনদেন। দেখো ক নাম্বার বলছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে ব্যবসায়িক লেনদেন নয় কোনগুলো সেগুলো কিন্তু অলরেডি আমরা বের করে ফেলছি। এরপর দেখো খ নাম্বার বলছে রহমানস ব্রাদার্সের ব্যবসায়িক লেনদেনগুলো চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করো। তাহলে এখানে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করতে হবে। এরপর গ নাম্বার বলছে রহমানস ব্রাদার্সের ব্যবসায়িক লেনদেনগুলো দ্বারা দেখাও যে A সমান L+E, অর্থাৎ এটা হিসাব সমীকরণের প্রভাব দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে ক নাম্বার অ্যান্সার করব, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করব। তাহলে প্রথমে তারিখ, বিবরণ, টাকা টাকা। প্রথমে তোমার 5 তারিখে ছিল মাসে 3 লক্ষ টাকা পণ্য ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ, আর 20 তারিখে ছিল ব্যক্তিগত তহবিল থেকে 5,000 টাকা হারিয়ে গেল। এই দুইটা লেনদেন নয়।
তাহলে দেখো পণ্য বিক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ 3 লক্ষ টাকা, মালিকের ব্যক্তিগত তহবিল থেকে হারিয়ে গেছে 5,000 টাকা, তাহলে কত হয় মোট 3,05,000 টাকা। খ নাম্বার বলছে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। এটা প্রথমে ছকটা এরকম হবে, দেখো তারিখ, লেনদেন কিনা, কারণ সহ ব্যাখ্যা। এই কারণ সহ ব্যাখ্যা দিতে গেলে কিন্তু অবশ্যই জাবেদাটা জানতে হবে, কারণ জাবেদা না জানলে এই কারণ সহ ব্যাখ্যা দিতে পারবা না। A সমান L+E হিসাব সমীকরণ তোমার যেগুলো সম্পদ, অর্থাৎ সম্পদ পাশে যদি এগুলো ডেবিট হয় তাহলে বৃদ্ধি পায়, আর দায় প্লাস মালিকানা সত্ত্ব যদি ডেবিট হয় হ্রাস পায়। আর সম্পদ যদি ক্রেডিট হয় সেক্ষেত্রে কিন্তু হ্রাস পাবে, আর দায় প্লাস মালিকানা সত্ত্ব ক্রেডিট হলে বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে এই সম্পদের সাথে দায় প্লাস মালিকানা সত্ত্বের এটা বিপরীত সম্পর্ক। তাহলে এদিকে দেখো যদি সম্পদ বৃদ্ধি পায় এই পাশে দায় প্লাস মালিকানা সত্ত্ব যে কোনো একটা বৃদ্ধি পাবে, আবার যদি এই পাশে একটা সম্পদ বৃদ্ধি পায় আর একটা সম্পদ হ্রাস পাবে। আর যদি সেক্ষেত্রে সম্পদ দুইটা না হয়ে দায় অথবা মালিকানা সত্ত্বের সাথে সম্পর্ক হয় তাহলে একটা যদি এদিকে সম্পদ বৃদ্ধি পায় ওইদিকে দায় অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, আর সম্পদ যদি হ্রাস পায় এদিকে দায় অথবা মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। অর্থাৎ এই পাশ বৃদ্ধি পাইলে ওই পাশও বৃদ্ধি পাবে, আর এই পাশ হ্রাস পাইলে এই পাশও হ্রাস পাবে। কিন্তু জাবেদার দিক থেকে করতে গেলে উল্টো হবে, সম্পদ পাশ ডেবিট হলে বৃদ্ধি পায় আর দায় প্লাস মালিকানা সত্ত্ব এই পাশ ডেবিট হলে হ্রাস পায়। তাহলে প্রথম 1 তারিখের আমরা জাবেদা করে দেখবো। দেখো বলছে নগদ 3 লক্ষ টাকা এবং 50,000 টাকা যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করছে। তাহলে নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে নগদ কি সম্পদের মধ্যে যাবে, যন্ত্রপাতি সম্পদ, তাহলে এই দুইটা ডেবিট হয়েছে, তাহলে সম্পদ বৃদ্ধি, আর বাকিটা মূলধন ক্রেডিট। মূলধন কোন পাশে যাবে, বিপরীত পাশে, তাহলে দায় প্লাস মালিকানা সত্ত্ব যদি ক্রেডিট হয় সেক্ষেত্রে বৃদ্ধি পায়। তাহলে মালিকানা সত্ত্বের মধ্যে যাবে মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এই চারটা জিনিস যাবে। তাহলে মূলধন অবশ্যই মালিকানা সত্ত্বের মধ্যে যাবে, তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। দেখো এভাবে লিখতে পারি এ সমান L+E হিসাব সমীকরণে নগদ ও যন্ত্রপাতি এই দুইটা কি সম্পদ, সম্পদ এ বৃদ্ধি এবং মালিকানা সত্ত্ব ই উভয় উপাদানই বৃদ্ধি পেয়েছে। কেউ যদি এখানে নগদ ও যন্ত্রপাতি এই দুইটা উল্লেখ নাও করে তারটাও কিন্তু হবে, কারণ এই দুটা তোমাদের বোঝার সুবিধার্থে উল্লেখ করা হয়েছে এখানে। এরপর দেখব 2 নাম্বার লেনদেনে কি বলছে। 2 নাম্বারে বলছে সুজন ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় 45,000 টাকা, এটা ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে পাওনাদার দায়, দায় যদি ক্রেডিট হয় বৃদ্ধি পায়, তাহলে দায় বৃদ্ধি পেয়েছে, আর পণ্য ক্রয় করছে, ক্রয়টা কি ব্যয়, ব্যয় যাবে মালিকানা সত্ত্বের মধ্যে, মালিকানা সত্ত্ব তাহলে ডেবিট হলে হ্রাস পায়, তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস, দায় বৃদ্ধি।
এটা সাজাই লিখবো এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে দায় বৃদ্ধি ও মালিকানা সত্ত্ব ই হ্রাস পেয়েছে। এরপর দেখো 5 তারিখে এটা লেনদেন নয়, 10 তারিখে বলছে সুজন ট্রেডার্সকে পণ্য ফেরত 5,000 টাকা। তাহলে সুজন ট্রেডার্স কে ছিল এখানে? পাওনাদার ছিল। কেউ যদি সুজন ট্রেডার্স হিসাবে লেখে তারটাও হবে, আর কেউ যদি পাওনাদার লেখে তারটাও কিন্তু হবে। তাহলে এটা জাবেদা কি হবে? পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। দায় প্লাস মালিকানা সত্ত্ব যদি এই দুইটা ডেবিট হয় সেক্ষেত্রে হ্রাস পায়। তাহলে এখানে পাওনাদার হিসাব ডেবিট হয়েছে, পাওনাদার হ্রাস, অর্থাৎ দায় হ্রাস পেয়েছে, এদিকে মালিকানা সত্ত্ব বেড়ে গেছে, পণ্য ফেরত দেওয়ার কারণে মালিকের কাছে পণ্য চলে আসছে, অর্থাৎ মালিকানা সত্ত্ব বেড়ে গেছে। তাহলে দায় হ্রাস, মালিকানা সত্ত্ব বৃদ্ধি। এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে দায় হ্রাস ও মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে। এরপর দেখব 20 তারিখে এটা মালিকের ব্যক্তিগত তহবিল থেকে হারিয়ে গেছে, এটা লেনদেন নয়। 31 তারিখে বলছে দোকান ভাড়া প্রদান 20,000 টাকা, তাহলে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাহলে সম্পদ হ্রাস, আর এদিকে ভাড়া হচ্ছে ব্যয়, ব্যয় যাবে মালিকানা সত্ত্বের মধ্যে, তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস। তাহলে এটা কেমন লিখবো? এ সমান এল প্লাস ই হিসাব সমীকরণে সম্পদ এবং মালিকানা সত্ত্ব উভয় উপাদানই হ্রাস পেয়েছে। এরপর দেখো গ নাম্বার বলছে রহমান ব্রাদার্সের ব্যবসায়িক লেনদেনগুলো দ্বারা দেখাও যে এ সমান এল প্লাস ই, অর্থাৎ এটা হিসাব সমীকরণের প্রভাব। তাহলে হিসাব সমীকরণের প্রভাব কিন্তু জাবেদা থেকেই করতে হবে, জাবেদা না জানলে কিন্তু করা সম্ভব নয়। তাহলে এটা ছকটা প্রথমে আমরা দেখে নিব। দেখো ছকটা প্রথমে কেমনে লিখবা, তারিখ, সম্পদ, দায় প্লাস মালিকানা সত্ত্ব, শেষে মন্তব্যের ঘর। এখন দেখব সম্পদ কয়টা আছে আর দায় কয়টা আছে সেটা খুঁজে বের করব। দেখো প্রশ্ন পুরোটা পড়ে এখানে নগদ একটা সম্পদ, যন্ত্রপাতি একটা সম্পদ, দুইটা আছে, আর পাওনাদারের একটা, অর্থাৎ দায় আছে একটা, দায়ের ঘর একটা, সম্পদের ঘর দুইটা, আর বাকিটা কি মালিকানা সত্ত্বের ঘরের মধ্যে যাবে। তাহলে মালিকানা সত্ত্বের মধ্যে কয়টা জিনিস যা? চারটা জিনিস, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। দেখো তাহলে সম্পদের নগদের ঘর একটা, যন্ত্রপাতির ঘর একটা, আর দায়ের মধ্যে পাওনাদার একটা, আর শেষেরটা কি মালিকানা সত্ত্বের ঘর। তাহলে মালিকানা সত্ত্বের মধ্যে চারটা জিনিস যাবে, চারটা অলরেডি বলছি। এখন দেখো 1 তারিখে যাবে তা কি হবে, নগদ 3 লক্ষ টাকা, অর্থাৎ নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, অর্থাৎ নগদ বৃদ্ধি, যন্ত্রপাতি বৃদ্ধি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি।
তাহলে নগদের ঘরে 3 লক্ষ টাকা, যন্ত্রপাতির ঘরে 3 লক্ষ টাকা, মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধন হিসাব ক্রেডিট মালিকানা সত্ত্বের মধ্যে যাবে 3,50,000 টাকা। এটা মন্তব্য দিতে হবে মূলধন আনয়ন। মনে রাখবা, মন্তব্য শুধুমাত্র মালিকানা সত্ত্বের মধ্যে যে চারটা জিনিস যায় এই চারটার জন্য মন্তব্য দিতে হবে, বাকি সকল ক্ষেত্রে কিন্তু মন্তব্য দেওয়া যাবে না। তাহলে মন্তব্য দিতে হলে কি কোন কোন হিসাব হতে হবে? মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এই চারটা হিসাব আসতে হবে, তাছাড়া মন্তব্য দেওয়া যাবে না। এরপরে যে নামাবো সবগুলার যে নামানোর পর 2 তারিখেরটা দেখব। 2 তারিখে কি বলছে? সুজন ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে দায় বৃদ্ধি পেয়েছে, দায়ের ঘরে 45,000 টাকা বৃদ্ধি পেয়েছে, আর মালিকানা সত্ত্বে থেকে 45,000 টাকা হ্রাস পেয়েছে। এটা কি ক্রয় খরচ, কেউ যদি ব্যয় লেখে তারটাও কিন্তু হবে, এখানে শুধু ব্যয় লিখলেও হবে। এখন যে নামাও 3,50,000 থেকে 45,000 বাদ দিলে 3,05,000 টাকা, পাওনাদারে 45,000 টাকা, যন্ত্রপাতি 50, নগদ 3 লক্ষ টাকা। এরপরে 5 তারিখের এটা লেনদেন নয়, এটা আসবে না। 10 তারিখে সুজন ট্রেডার্সকে পণ্য ফেরত 5,000 টাকা, তাহলে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তাহলে দায় হ্রাস পাবে, মালিকানা সত্ত্ব বেড়ে যাবে। তাহলে পাওনাদার থেকে 5,000 টাকা বাদ দিব আর মালিকানা সত্ত্বের সাথে 5,000 টাকা যোগ করবে। এখানেও কি লিখবো? ক্রয় ফেরত। তাহলে 3,05,000-এর সাথে 5 যোগ করলে 3,10,000 টাকা, 45,000 থেকে 5,000 বাদ দিলে 40,000 টাকা, 50,000 যন্ত্রপাতি, নগদ হলো 3 লক্ষ টাকা। এরপর দেখো 20 তারিখে লেনদেন নয়, 31 তারিখে দোকান ভাড়া প্রদান 20,000 টাকা, তাহলে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, সম্পদ হ্রাস, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। এখানে সম্পদ থেকে 20,000 টাকা কমে যাবে, মালিকানা সত্ত্ব থেকে 20,000 টাকা কমে যাবে। এখানে মন্তব্য লিখতে হবে ভাড়া খরচ। তাহলে 3,10,000 থেকে 20,000 টাকা বাদ দিলে কত হয়? 2,90,000 টাকা, পাওনাদার 40,000 টাকা, যন্ত্রপাতি 50,000 টাকা, আর 3 লক্ষ থেকে 20,000 টাকা বাদ দিলে নগদের ঘরে হবে 2,80,000 টাকা। এখন সম্পত্তি এই দুইটা যোগ করলে কত হবে? 3,30,000 টাকা, আর দায় প্লাস মালিকানা সত্ত্ব এই দুইটা যোগ করলে হবে 3,30,000 টাকা। তাহলে কিন্তু মিলে গেল সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। আজকের অঙ্ক এই পর্যন্তই। কোথাও যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবো।